কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়াকে একটি পরিকল্পিত নগরী হিসেবে গড়ে তোলা হবে, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী র ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী র ম ওবায়দুল মোক্তাদির চৌধুরী বলেছেন, ব্রাহ্মণবাড়িয়াকে একটি পরিকল্পিত নগরী হিসেবে গড়ে তোলা হবে, আর সেই লক্ষ্যে নানা উদ্যোগ নেওয়া হয়েছে। ইতিমধ্যে শেখ হাসিনা সড়কের মাধ্যমে জেলা শহরের চিত্র অনেকটা বদলেছে, সেখানে পরিকল্পিত শহর ব্যবস্থা গড়ে উঠেছে। তিনি আরও বলেন, পৃথিবীর আধুনিক শহরের সাথে মিল রেখে তিতাস নদীর পাড়ে একটি আধুনিক শহর গড়ে তোলা হবে। তিনি শুক্রবার সন্ধ্যায় জেলা শহরের অন্যতম বিদ্যাপীঠ অন্নদা সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে গঠিত সংগঠন আবেশের উদ্যোগে আয়োজিত অন্নদা ঈদ উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, ব্রাহ্মণবাড়িয়ায় একটি পাবলিক বিশ্ববিদ্যালয় ও একটি মেডিকেল কলেজের দাবি জেলাবাসীর দীর্ঘদিনের। ইতিমধ্যেই সরকারের কাছে এই বিষয়ে প্রস্তাব তুলে ধরা হয়েছে এবং এই প্রতিষ্ঠানগুলোও হবে। এছাড়াও তিনি বলেন, শহরের পুরাতন জেলখানায় শিশুদের বিনোদনের জন্য একটি শিশু পার্ক গড়ে তোলা হবে। তিনি সকল উন্নয়ন কর্মকাণ্ড বাস্তবায়নে সকলের সহযোগিতা ও আন্তরিকতা কামনা করেন। মোহাম্মদ মনির হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অন্নদা ঈদ উৎসবের আহ্বায়ক ডাক্তার আবু সাইদ ও আবেশের সভাপতি গ্রুপ ক্যাপ্টেন সগির আহমেদ। এছাড়াও আলোচনায় অংশ নেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক লেফটেন্যান্ট জেনারেল সাজ্জাদুল হক, অন্নদা ঈদ উৎসবের উপদেষ্টা মোহাম্মদ আরজু, সদস্য সচিব আল মামুন, যুগ্ম সদস্য সচিব ডক্টর মাতিন আহমেদ সহ প্রমুখ।
সকলেই যদি একটি সুন্দর পৃথিবীর দিকে এগিয়ে যেতে চাই, এক্স স্টুডেন্টস অর্গানাইজেশন সেখানে অগ্রণী ভূমিকা পালন করবে।
এরই মাধ্যমে আজকে অনদার ঈদ আড্ডা উদ্বোধন হবে। আমরা একসাথে বলি।
তারা বলবে, হে আল্লাহ, হে আমাদের পালনকর্তা, করুন, নিশ্চয়ই আপনি সর্বশক্তিমান। বারাকাল্লাহু।
تجري من تحتها والذين معه نورهم يسعى بين أيديهم. أيها الذين آمنوا على كل شيء يقولون ربنا.
ধন্যবাদ আবু জাফর মামদুদুল্লাহ। তবে রিইউনিয়ন যখন হয়, মনে হয় ওই দিনটার জন্য ওই স্কুল জীবনে ফিরে গিয়েছি। এবং সত্যি সত্তর ঊর্ধ্ব পঁচাত্তর আনতে যারা সত্যি অনেক পরিশ্রম করে, এবং প্রথমেই আমি অনুরোধ করব স্বাগত বক্তব্য দেওয়ার জন্য যিনি
আল্লাহ তাআলার নিকট আন্তরিক তওবা করো। আশা করা যায় তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার তলদেশ।
এখানে একটা নতুন টাউনশিপ গড়ে তোলার জন্য চেষ্টা করছি, যাতে ব্রাহ্মণবাড়িয়া এখন খুব কনজেস্টেড এলাকা হয়ে গিয়েছে, এটাকে সম্প্রসারণ করা দরকার। আমরা নদীর ওই পারেই টাউনশিপটা গড়ে তোলার জন্য চেষ্টা করছি। আর কুরুলিয়া খালের দক্ষিণ পাশে আমরা অ্যাপার্টমেন্ট প্রজেক্ট করব, অনেকগুলো অ্যাপার্টমেন্ট করে দিব এবং সেই অ্যাপার্টমেন্টগুলো হয়ে গেলে পরে আমাদের, বিশেষ করে আমি যখন প্রবাসে যাই, আমার প্রবাসী বন্ধুরা অনেকেই আমার কাছে বলেছেন যে এটা যদি হতো হতো ভালো হতো, আমরা সেটা করে দিব ইনশাল্লাহ। এবং তিতাস নদীর উপরে আরেকটি ব্রিজ করে মেড্ডা অঞ্চল দিয়ে করব এবং আপনার এই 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 শহরের পূর্ব পাশ দিয়ে, এই শহরের পূর্ব পাশ বা তিতাস নদীর পশ্চিম পশ্চিম পাড় ধরে আমরা একটা রাস্তা করার চেষ্টা করছি, যেটা পৃথিবীর আধুনিক শহরগুলোতে আপনি দেখতে পাবেন যে নদীর পাড়ে কিভাবে শহর গড়ে ওঠে। আমরা এটারও চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এমনিতেই শেখ হাসিনা সড়ক অনেকের জন্য একটা দর্শনীয় সড়ক হয়েছে, ইনশাল্লাহ আগামীতেও আমরা এই কাজগুলো করব। আর
আমরা আসলে চাচ্ছি সবাই সেখানে ফিরে যাওয়ার জন্য, কিন্তু আমরা যেতে পারি না। কিন্তু আমাদের যে সেই চেষ্টা, এই চেষ্টাটুকুর জন্য আমরা আজকের আমাদের আয়োজন অন্নদা ঈদ উৎসব, আবেশের আয়োজনে ঈদ উৎসব দুই হাজার চব্বিশ।
আসলে অনেকদিন পরে এই অন্নদা প্রাঙ্গণে উপস্থিত হতে পেরে এবং সকল অন্নদিয়ানদেরকে দেখে আমাদের সকলেরই হৃদয় আজকে আনন্দে উদ্বেলিত।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।